দেখো পরিস্থিতি কি, দেখো প্রথমে তো ভালো দেখছো, তারপর কিতনা পানি পানি বাচ্চা দেখো কত।
মা আমাকে
দাঁড়াও না, যেতে তো হবেই। দেখো
নিয়ে যাচ্ছে আবার।
Good morning, welcome back to my channel. পুরো স্যাড হয়ে গেছি। কোথায় যাচ্ছি আমরা?
দিদার বাড়ি।
না, দিদার বাড়িতে গেলে স্যাড হয় না, মানে আমি আর মানুষ চলে যাচ্ছে, বাবা আমাদের দিতে যাচ্ছে। গোপালের জন্যই মনটা কেমন করছে। এই যে গোপাল, ওকে রেখে গেলাম, ওর বাবা দেখবে, মানুর বাবা।
গোপাল, গোপাল আমরা চলে যাচ্ছি, ঠিক আছে?
বলো আসছি, টাটা।
আসবো আবার, টাটা।
শোনো শোনো, গোপাল সবই জানে, সবই বুঝতে পারছে। কি করবো বলো, ঘরে তো জল।
কি করবো জলের মধ্যে বলো? আর জেম্মাটা দিদিকে রেখে গেছে, আবার পরীক্ষা হয়ে গেলে তারপরে মামার বাড়ি আর হচ্ছে মাসি দিদিকে নিতে আসবে, ঠিক আছে?
তো বন্ধুরা এখন কটা বাজে দেখি?
পরীক্ষা হয়ে গেছে, তারপরে
11টা বাজে, 11:30টার ট্রেন, তো আমরা এখনই বেরোই। চলো, কত জল দেখবে আর কি করবো।
ফোনের চার্জ
চলো একেবারে বাপের বাড়িতে গিয়ে মানে ট্রেনে বাসা করে যাচ্ছে, বাবা আমাদের বাসে তুলে দেবে, ট্রেন থেকে নেবে। আইনি চলো, হাওড়ায় বড্ড ভিড় হয়, হাওড়ায় আমাকে পৌঁছে দাও, গিয়ে বাসে তুলে দাও তারপর।
আগে বাসে উঠবো তারপরে ট্রেনে উঠবো।
আর আমি এখনও অবধি সকালে কারোর ভিডিও দেখে উঠতে পারিনি, বাদ বাকি বাড়ির কাজগুলো করছিলাম, গ্যাস পোছা, বাসন মাজা, এসব কাজগুলো করছিলাম।
বাবা আগে বাসে, বাবা বাবা আগে বাসে উঠবো তারপরে ট্রেনে উঠবো।
মেয়ে তো খুব আনন্দ, দিদার বাড়ি যাবে,
দিদা আমাকে অনেক কিছু যদি কিনে দেয়।
দিদার বাড়ি যাচ্ছে, এই যে আমাকে দিতে যাচ্ছে। পুরো ফাঁকা স্টেশন, হাওড়া অবধি দিতে যাবে, তারপর আমরা বাসা করে চলে যাব মায়ের কাছে।
বলছি এবার দিদার বাড়ি যাব।
চলো
আমরা ট্রেনে উঠে পড়েছি, এবার বাসে করে দিদার বাড়ি যাব।
বল, আমরা ট্রেনে বাস, ট্রেন থেকে নেমে বাস উঠে,
আমরা ট্রেন থেকে নেমে বাসে উঠে গেছি।
পুরো বাসটা ফাঁকা আছে।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম মায়ের কাছে। কি করবো বলো তো, জল উঠে গেলে তার থাকা যায় না, মানে এখানে না ওয়াইফাই পাবো না, সেইভাবে কারোর ভিডিও মনে হয় দেখতে পাবো কি না আমি বলতে পারছি না। যতজনের ভিডিও দেখবো আমি কমেন্ট করে দেবো, তাহলে তোমরা বুঝে যাবে ভিডিও আমি দেখেছি। আর কি বলো তো, যত আমার 2.5 জিবি নেট, তার মধ্যে নিজের ভিডিও ডাউনলোড করতে হবে, ইউটিউবে ডাউনলোড বসাতে হবে।
ওটা দিদি বানিয়েছে।
আর মনে হচ্ছে ভিডিওগুলো ছোটো ছোটোই করবো, কারণ ও তো আসেনি, ওর কাজ আছে সেই জন্যে।
আমার ওটা দিদি বানিয়েছে।
আর আমাদের তো জল ঢুকে গেছে, আসতে তো হবে।
মা, দেখো না, একটা দিদি বানিয়েছে।
ও তো ভাইজি মাকে একটা জিনিস বানিয়ে দিয়েছিল, সেটা মা কি সুন্দর দেখো এখানে সাজিয়ে রেখেছে। আহ, গোপালের মুখটা কি মিষ্টি লাগে। আনিনি, দাঁড়া দাঁড়াও না, গোপালকে আনিনি, গোপাল থাকবে বাবুর কাছে।
এটা খুলে দাও। এটা খুলে দাও, এটা খুলে দাও। ও দিদা,
চলো এবার স্নান করবো, ফ্রেশ হই।
ওটা খুলে দাও,
আর কি কি করবো বাপের বাড়ি থেকে দেখে সব তোমাদের শেয়ার করবো A to Z।
খুলে দাও না, গরম লাগছে।
শান্তি স্নান করে নিয়েছি, এখন বসে আছি, মা পুজো করবে, তারপর আমরা খাবো। কি রান্না করেছি আমি জানি না, দেখি। বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, ডিমের কারি। বাহ, বৃষ্টি পড়ছে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই আছে তো।
হুম হুম, যাও, আমরা এখন খেতে বসছি। দেখি সরো, কিছু আছে? কিছু আছে? এখানে পুরো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসছি, খেতে।
মামা, এটা কি গো?
তো চলো খেতে খেতে তোমাদের ভিডিওগুলো আমি একটু ওয়াচ করে দিই। তো এখন রূপাদির তেতো রান্নাটা দেখছিলাম, তো খেতে বসার আগে একটুখানি ভিডিও করে নিলাম। এবার দিদিভাই রান্নাটা বসে বসে খেতে খেতে দেখবো। আমি খেতে খেতে অনেকের ভিডিও দেখি, বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটুখানি ঘুমাবো। ঘুমাবো ঠিক না, দুপুরবেলা ঠিক ঘুম হয় না, ওই তোমাদের ভিডিওগুলো একটুখানি দেখবো ব্যাস। চলো। আর মনে হচ্ছে ভিডিওটা এবার এখন থেকে একটু ছোটো ছোটোই হবে, কারণ আমার নেটের খুব সমস্যা হচ্ছে। আমি যদি বড় ভিডিও দিই তোমাদের কারোর ভিডিও দেখতে পাবো না, আর বাড়িতে গেলে কী হবে সেটা আমার চাপের হয়ে যাবে, একসাথে 2-3টে দেখতে হবে। কারণ আমি সবার পাশে থাকতে চাই।